এটা বড় মাছ ধরেছি, বড় মাছ। একটা ট্যাংরা মাছ আছে, এক হাতে বড় একটা মাছ আছে। এই তো অনেক মাছ, বড় মাছ,
দেখো কত বড় মাছ।
বড় একটা কিন্তু ছিটে নিয়ে নিয়েছি। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখতে পাচ্ছ আমার হাতে লম্বা একটা ছিটে নিয়ে চলে আসলাম কলা বাগানে, কলা নামাবো। তো একটু আগেই এই ছিটেটা কাটেছি, তো সেটা তোমাদের দেখাতে পারিনি তো কিছু সমস্যার জন্যে। তো যাই হোক, এখন কেটে তো নিয়েছি। তো এবার যাব পাখি, আমরা খনু সবাই মিলে এখন কলা বাগানে কলা নামাতে যাচ্ছি।
ও কি দুল দুল দুলুনি।
গাছটাও অনেক উঁচু, তো মানে হাত দিয়ে নামানো যাবে না, তো সে কারণে এই লম্বা ছিটের সাহায্যে নামাবো। হলুদ গাছগুলো শুকিয়ে গিয়েছে, এবার হলুদ তুলতে হবে, তাই তো? কোনো মাথা পড়বে হলো ছাড়া, ওই চোখে পড়েছে,
দেখে তো কত সাইজ।
এই তো আর নামাবো না। তো কলা নামানো হয়ে গিয়েছে, এবার ওরা কলা নিয়ে চলে যাচ্ছে, আর আমি ছিটেটা নিয়ে নিয়েছি। ওই চলো চলো চলো, এবার আর লাল শাক তুলবো কটা, ওই দিকটা তুলি। তো আমরা একটু দেরিতে লাগাইছি, তো সেই কারণে ছোট ছোট, আর এই ছোটোর মধ্যে যেগুলো বড় বড় আছে, মানে এক জায়গায় বেশি বেশি আছে, সেইগুলো তুলে নেব। নিলে একটু ফাঁকা হয়ে যাবে, আর তাড়াতাড়ি আর জল টল দিলে আরও তাড়াতাড়ি বেড়ে যাবে। আর আমাদের কিন্তু দু ক্ষেত লাল শাক আছে, এক ক্ষেত তোমার ধনে পাতা আছে, আর কপি, আর যা যা লাগানো আছে দেখে নাও একবার।
তো এইদিকে কপির চারা লাগানো আছে, আর সামনে 5-7টা মতো বেগুনের চারা লাগানো আছে। আর এই পাশটা কিন্তু টমেটোর চারা লাগানো আছে, হাইব্রিড টমেটো। আর ধনে পাতাটা এইখানে লাগানো।
আস্তে আস্তে আমাদের ক্যামেরা দেওয়া।
আর এইটা এইখানে দাও।
বড় দিকে তুলে নাও।
গেছে।
কেন?
তো আমার কিন্তু শাক তোলা হয়ে গিয়েছে, অল্পই তুলেছি, তিনজন লোক, পাখি ছোট আছে সেই জন্য আর বেশি তুললাম না।
তুমি মাংস না তুলেছো?
আমি মাম তুলবো তো, কিনে পারতাম না, তাও দেখছে না। তো আমার সাথে কিন্তু আজকে অনেক লোক আছে, এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট বাচ্চারা। তো যাই হোক, টানা দিলে মনে হয় বেশি মাছ পড়তো। তো ওরা ছোট, ও পারবে না ওরা, আর ওদের জলেও নামাবো না এই কনকনে ঠান্ডায়, তো সেই জন্য জালের খেপটাই মারতে হবে। তো এখন মারবো এইখানে একটা,
মাছগুলো কিন্তু এইখানে ঢুকে আছে, কিন্তু এর ভিতরে মাছ।
এই জায়গায়।
দেখো মাছগুলো ঘোলা তুলেছে, দেখো এইখানে জলে।
এই এখানটা মারে নিচ্ছি, মারে নিয়ে ওইখানে একটা মারবো, মারলে ওইখানে লাস্টে ঘিরে দেবো।
হ্যাঁ, লাস্টে ঘিরলি কিন্তু মাছটা পাওয়া যাবে।
আমি পাতলা মেরেছি।
এমনি শীতের সময় মাছ পড়ে না।
কি হবে?
এই একটা ছোট মাছ পড়েছে, কিন্তু এটা নেবো না, ছেড়ে দেবো।
দেখি দেখি ছাড় শোনো, এটা কাঁকড়া, এই তো কাঁকড়া বেড়ে যাচ্ছে। এটা লাউফলি মাছ তো,
লাউ ফলি না, এটা হচ্ছে তোমার কি বলে এটা, ফলি মাছ, ফলি মাছ।
হলু মাছ।
এই মাছটা আমাদের এদিকে আগে প্রচুর দেখা যেত, কিন্তু এখন আর দেখা যায় না। এইটা ওই পুকুরে ছাড়তে হবে।
না, এটা ওই পুকুরে ছাড়ে দেবো তাই তো?
আজকে তো মাছ খোঁটার লোক প্রচুর
জল খাচ্ছি, জল।
এই পুকুরে একটা বড় শোল মাছ দিতে মাছটা পড়ে না।
ভাসলো নাকি?
হ্যাঁ, এরকম বড় একটা শোল মাছ দেখলাম, সেই জন্য এখানে একটা খাপ দেবাতে লাগলাম, তো পড়িনি।
কত বড়? ও, এমনি শীতের সময় মাছ কম পড়ে, আর খাওয়া দাওয়াও কম করে মাছ।
জল নেই। হ্যাঁ জল নেই।
না যা, এইখানে কিছু পড়লো না।
ন্যাপথলি না কি ভর্তি হয়ে গেল। আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই আর সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে পর্বটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, লাইক করবে, আর যারা যারা নতুন বন্ধুরা আছে তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর একটাই কথা বলবো, যারা যারা আমার ভিডিও দেখছো তারা বেশি বেশি করে একটু শেয়ার করে দিও। তোমরা শেয়ার করে দিলেই আমার চ্যানেলে ভিউটা পড়বে। আর কথা বলবো না, ওইখানে একটা জালের খেপ মারবো, ওই কাঠগুলো আছে ওই কাঠগুলোই ঘিরবো আর কি। তো চলো।
এই ভালো করে মারো কিন্তু, এইখানটা ওই যে মাছ ঘোলা করতেছে, দেখো জল, ওই দেখো মাছ কিন্তু জল ঘোলা করতেছে। বাহ, হেবি সুন্দর খান পড়েছে।
এমন তো পুড়েছে ভালো, কিন্তু
কিন্তু ওইটাগুলো সরাও তুমি, ওই পালাগুলো।
মাছ পড়বে কতদূর কি ঠিক নেই। এবার এই খামন মারা হয়ে গেছে তো মাছ তুলে নিলে এই কাঠগুলো জলে নামিয়ে দেবো।
আজকে তো মাছ ধরার লোক প্রচুর আছে।
হ্যাঁ
ধরেছো? তোলো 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 তোলো।
এ পোনা মাছ, এটা ছোট
এ
এটাতে জল না।
ছোট ছোট পোনা মাছ। এটা বড় মাছ ধরেছি, বড় মাছ। এটা ট্যাংরা মাছ আছে, এক হাতে বড় একটা মাছ আছে, নিয়ে নেবো এগুলো। কই বালতিটা নিয়ে চলো।
পাকিস্তানে বালতি নিয়ে যা, বালতি নিয়ে যা, ফোনে বালতি নিয়ে যা।
এই তো, তো এখানে হাত চাপা করে দুটো তিনটে কিন্তু মাছ ধরেছি, আরগুলো সব থেকে বড় মাছটা নিয়েছি আর ছোট ছোট ট্যাংরা মাছগুলো নিয়েছি। এবার জালে কতদূর কি মাছ পড়েছে এবার তুলে দেখি।
প্রজাপতি।
এই তো অনেক মাছ, বড় মাছ।
বড় মাছ, বড় মাছ, দেখো কত বড় মাছ, বড় মাছ, চলে চলে বড় মাছ।
এই তো, চলো চলো চলো, বড় তেলা মাছ।
দেখো।
এই তো,
ও মা, লাত্তা লাত্তা।
হ্যাঁ
এইটা উইটো উইটো।
নে না না না
আমি তুলবো। কি বন্ধু কই?
কিন্তু বাড়ি চল গে।
ও কি দুটো বড় মাছ।
তো এই ছোট পুকুরে জাল কেমন মারবো না, কারণ জলটা কম তো, বেশি ঘোলা করলে যা মাছ আছে বলতে মরে টরে যদি যায় সেই ভয় আছে তো, সেই জন্য আর মারবো না। বড় পুকুরে গিয়ে দুই এক খামন জালের খেপ মারবো, দেখি সেখানে কি পড়ে। জলটা যদি ও কমে গিয়েছে এখন পটলু করতে পারে। আর ঘাটে কিন্তু চলে আসলাম, দেখি ঘাটে সোজা একটা জালের কেমন মেরে কতটা মাছ পড়ে। ঘাটে পুড়ে যাবো না তো?
হাতেটা ছেলা
একটু এই পাশটা মারো।
পড়েনি পড়েনি পড়েনি,
বলেছে
সরো দেখি গায়ে জল লাগতেছ তো। ছোট ছোট মাছই নেবার মতো না একটা।
কি কত মাছ!
তো খালে কিন্তু অনেক দিন মারা হয় না, কত আগে মেরেছি, বড় বড় পার্শে মাছ পড়েছিল। আর জলটা কম ছুড়ে যাচ্ছে তো সেই জন্যই মারা হয়নি। আর এই ঠান্ডায় তো অত আর মারতেও আসিনি। তো আজকে পুকুরে পাচ্ছি, তো ভাবলাম একটু খালে মেরে দেখি মাছ টাছ পড়ে কিনা।
খালে বড় বড় সাইজের ট্যাংরা মাছ ছিল, কিন্তু এখন জল ভর্তি তো, আর ঠান্ডার জন্য ধরা যায় না।
এবার
ওকে পুরো উঠে গেল না, তুমি দেখতে পাও। ওই যে ওই যে এই যে এই যে এই যে এই যে এই যে কামড় দেবে, কামড় কামড় দেবে।
মাছ পুড়ে যেন পুঁটি মাছটা,
ওই যে ছোট পুঁটি মাছ। আমি বলবো
বে সোনা কামড়াবে, তুমি পুঁটি মাছটা তুমি নাও সোনা।
এই একটা পুঁটি মাছ পড়েছে।
আমি
খালে কিন্তু মাছ হয়েছে, কাঁকড়া পড়েছে একটা, আর দুটো পুঁটি মাছ পড়েছিল, তো একটা তো ছেড়ে দিয়েছে।
আগের মতো সেই মাছ নেই। আগে কি বড় পার্শে মাছ ধরে এইখান দিয়ে,
তা এখন আর থাকে
জাল বাঁধে গেছে জলে।
যা পড়বে নিয়ে নেবো সব। এইখানে কিন্তু দুটো তিনটা তেলাপিয়া মাছ পড়েছে, মাঝামাঝি সাইজের। আরে বালতির নামা।
পারবি তো না? এই একটা,
আমি
এই বড় বড় তো যথেষ্ট বড় আছে তো মাছগুলো, বাহ ভালোই বড় আছে মাছগুলো।
হ্যাঁ ওইদিকে বাঁচছিলাম, এইদিকে চলে আসলাম। তো এতক্ষণ এই কনকনে ঠান্ডার মধ্যে মাছ ধরছি একটাই কারণে, তোমরা দেখেছো প্রথমে কিন্তু কলা নামানো হয়ে গিয়েছে। তো কলাগুলো তো রান্না করতে হবে, শুধু তো কলা ভালো লাগে না, তো সেই জন্যেই কষ্ট করে একটু মাছটা ধরার চেষ্টা করছি যাতে কলা দিয়ে মাছ রান্না করতে পারি। তো এইখানে একটা খেমন মারি, ওদিক তো সব ঘা দেওয়া হয়ে গেছে। এই লাস্ট মারলাম, আর মারবো না, কারণ ঠান্ডা লেগে যাচ্ছে, তো ঠান্ডার সময় বেশিক্ষণ থাকাটা সম্ভব না। তো দেখি এই জালের খেপটা তুলে মাছ পড়েছে কিনা।
ঠোকর দেয়নি?
না না,
ও তাহলে আর মাছ পড়েছে।
তোমার দাবো না কিন্তু
ছোটো ছোটো পড়েছে বেশ,
হ্যাঁ,
দাও।
ছোটো ছোটো পোনা মাছ পড়ে মনে হয়।
পোনা মাছের বাচ্চাই বেশি পড়ে। ওই সেই পোনা মাছের বাচ্চা পড়েছে দুটো তিনটে।
পড়িনি,
তো আর জাল পাওয়ার দরকার নেই, চলো যা পড়েছে ভালো।
এমনি যা পড়েছে হয়ে যাবে।
হ্যাঁ, কি মাছ এটা?
বলে মাছ।
বলে
তো আজকে দেখি কতটা মাছ হয়েছে, আমি এখন দেখিনি, শুধু থুয়ে দিচ্ছি আর কি। আর তোমাদেরকেও দেখা একটু, দেখি কতটা মাছ হয়েছে। এবার তো অনেক মাছ হয়েছে তো, ভালোই হয়েছে।
অপো
কি তো কাঁকড়া দেখো মাছে ধরে গেছে কেমন করে,
কান্না কাছে পাশে
চারাপোনা হয়ে দুটো বড় বড় তেলাপিয়া মাছ হয়েছে।
এই বাবারে কামড়া।
মাছ কিন্তু ভালোই হয়েছে, কলা দিয়ে রান্না করার মতন মাছ হয়ে গিয়েছে। তো আজকে পর্বটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, লাইক করবে আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।